রুল নম্বর আট, সিন্স বা ফর এর পরে সময় উল্লেখ থাকলে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। মানে কোনো সেন্টেন্সে সিন্স বা ফর সিন্স বা ফর এরপরের সময় উল্লেখ থাকলে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এই যে এক্সাম্পল খেয়াল করুন যে Mira read the new book since, এই সিন্স কথা উল্লেখ আছে, সিন্স মর্নিং, মানে উল্লেখ থাকলে তাহলে তখন সেটা কি হবে? Present perfect continuous tense, present perfect continuous tense. তাহলে কি হবে এখানে? Has been read. Rule number নয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা পরে চাকরি পরীক্ষায় একটা না একটা এইখান থেকে একটা আসার সম্ভাবনা আছে, আসেই কয়েকটা নিবন্ধন পরীক্ষায় প্রাইমারিতে বিসিএসেও এখান থেকে প্রশ্ন আসে। যদি কোনো সেন্টেন্সে হোয়াইল থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। এবং হোয়াইলের পরে যদি কোনো সাবজেক্ট থাকে, হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তখন তারপরে হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তখন সেটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কি বললাম যে হোয়াইল যদি থাকে তাহলে ভার্বের সাথে সবসময় হবে আইএনজি, কিন্তু হোয়াইলের পরে যদি কোনো সাবজেক্ট থাকে, হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে সে তারপরে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস, তখন সেটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাই হোয়াইল, আমি একটা উদাহরণ দিচ্ছি দেখেন, while walk in the forest a snake bit him. তাই হোয়াইল আছে মানে হোয়াইল থাকলে মানে ভার্বের সাথে আইএনজি, তাই walking, W A L K I N G, walking. যদি হোয়াইলের পরে যদি এখানে একটা সাবজেক্ট থাকতো তাহলে এখানে হয়ে যেত কি? Past continuous tense. কি হয়ে যেত? Past continuous tense. আশা করি আপনাদের কাছে আমাদের এই ক্লাসটি ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন। সেই কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।